আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই ও বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো এই তো এটা হচ্ছে আমার শুক্রবারের এই ভিডিওটা। তো আমি শেয়ার করতে পারিনি আপনাদের সঙ্গে, আমার মোবাইলে একটু সমস্যা হয়েছিল তার জন্য। এখানে কাশ্মীরি দেখেন, পাকিস্তানি যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে আমি আজ বিরিয়ানি পাকাবো, রান্নাটা করব। তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অনেকবারই বিরিয়ানি রান্নাটা শেয়ার করেছি, তো আজকে একটু শেয়ার করলাম। তো বিরিয়ানিটা রান্না করার প্যাকেটের মশলাটা দিয়ে রান্নাটা করলাম। আর এই প্যাকেটের মশলা দিয়ে রান্নাটা করলে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা খেয়ে দেখতে পারেন। তো শুক্রবারে এইভাবে আমি রান্নাটা করলাম গরুর মাংস দিয়ে। আর আদা রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে টক দই দিয়ে দিলাম। তো মাংসটাকে আগে সেই মশলাটা দিয়ে আমি একটু মেখে ম্যারিনেট করে রাখবো তার জন্য। আর এখানে লেবুর রস দিয়ে দিলাম, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আর এই মশলাটা দিয়ে কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর কোনো ঝামেলা নাই, বাটাবাটির কোনো ঝামেলাও নাই, কোনো বাটাবাটি কোনো গুঁড়া মশলা গুঁড়া করার কোনো ঝামেলা নাই। তো ওইভাবে করে শর্টকাট করে, আর শুক্রবারে তো অনেকই কাজ থাকে তার জন্য তো এইভাবে করে করে নিতে পারেন। আর এটা হচ্ছে আমি একটা ভিডিও ছেড়েছি, তো ভর্তার ভিডিও দিয়েছিলাম, তো সেটা দিয়েছি বড়লোকের খাবার। তো এটা হচ্ছে আমাদের গরিবের খাবার, ঠিক আছে। তো যদি হিসাব করে না খাওয়া হয় ভালো মন্দ, যদি এগুলা খাওয়াই হয়, অনেকে আছে মানে খাওয়ার রসিক, খেতে খেতে সব শেষ করে ফেলে। কিন্তু আমাদের কিন্তু বোঝা উচিত যে হিসাব করে খাওয়া উচিত সব সময়। কিন্তু ভালো মন্দ মিলিয়ে আছে, সব সময় ভালো খেতে হবে এটা কোনো কথা না। যদি ভালো খেতেই চাই তাহলে তো সব শেষই হয়ে যাবে, তাহলে জীবনে আর কিছু আর করে ওঠা যাবে না। তো এটাই অনেকেই বোঝা উচিত, অনেকেই বুঝে আবার অনেকেই বুঝে না। তো এই তো আমি বিরিয়ানিটা কিন্তু রান্না করে ফেললাম, তো খুবই মজার হয়েছিল বিরিয়ানিটা। তো কিছু কিছু মানুষ আছে এরকমই দেখলাম খাদ্য রসিক, তো তারা খেতে খেতে সব শেষ করে ফেলছে। এখন আর কি অবস্থা, পরিণতি তাদের অবস্থা এরকম হয়েছে, মানে দেখারও বাইরে নিজেও এখন দেখতে পারি না, এত কষ্ট হয় ভিতরে, অনেক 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 কষ্ট লাগে, মানে বলার বাহিরে বলাও যায় না নিজের কথাগুলো।
তো আল্লাহ হিদায়াত করুক মানুষকে, মানুষের পাশে মানুষ দাঁড়াক, মানুষের ইমান দিক। তো এটাই সব সময় আল্লাহর কাছে দোয়া করি। আর মৃত্যুর আগে জানি সেই মানুষদের যেন ইমানটা নিয়ে জানি এই পৃথিবীর থেকে যেন ত্যাগ করতে পারে, তো সেটাই সবাই দোয়া করবেন। আর এই তো এটা হচ্ছে বৃহস্পতিবারে সন্ধ্যার সময় আমি এই খাসির পায়াগুলো আমি দিয়েছি, খাসির পায়াগুলো বসিয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে নিলাম। তো পায়াটা রান্না করে নিব। আর এটা সারা রাত ভরে এটা আমি সিদ্ধ করে নিয়েছি, রান্নাটা করে নিয়েছি। আর যেহেতু এগুলো কিন্তু সময় লাগে, যেদিনকার রান্না বসালে কিন্তু সেদিন কিন্তু খাওয়া যায় না এই নেহারিগুলা। তো একদিন আগে রান্না করলে কিন্তু ভালোই লাগে পরের দিনকার খেতে। তো এই তো আমি মশলাগুলো দিয়ে নিলাম। তো আপনাদের কাছে এটাই আপনাদের কাছে বলার ছিল, এটাই বললাম। তো একজনের এরকম দেখে খুবই কষ্ট লাগছে যে এটা মনে করেন এই এক সময় তার অনেক ছিল, এখন তার নাই, এখন সে তার ভালোর কথাগুলো মনে করে যে আমি কি ছিলাম, কি ছিল আমার কাছে, আমি কি হারিয়ে ফেলছি। তো এটাই মানুষের বলে, ময় মুরব্বীরা বলে যে থাকতে রেখে খাও, বেল থাকতে হেঁটে যাও। তো বুড়া যখন হয়ে যায় তখন মানুষ বুড়াতে কালে চিন্তাটা করে না যে আমি জোয়ানকালে খালি খেয়েই যাব খেয়েই যাব, বুড়া হলে আমার বাচ্চা কাচ্চা দেখবে কি না সেটা কি আর বলবো, সেটা ভাগ্যে যদি থাকে তাহলে বাচ্চা কাচ্চা দেখবে। অনেকেই আছে বাচ্চা কাচ্চা দেখে না, বড় হলে মুখ ফিরিয়ে নেয় বাবা মার থেকে। তো বাবা মা যে জোয়ান থাকতে যে কুকর্মগুলো করেছে সেই কুকর্মগুলোর কথা মনে আসলে তখন আর বাবা মাকে আর দেখতে ইচ্ছে করে না। অনেক মানুষই এটা বলছে, মানে এরকম মানুষের থেকে কথাগুলো শুনলাম, খুবই খারাপ লাগলো। তো যাক, আপনারা দোয়া করবেন। তো এটা হচ্ছে সন্ধ্যার নাস্তা শুক্রবারের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের।